তো দেখুন, পিসি ভাইপোর রাজত্বে আজ নতুন নতুন শিখছে বঙ্গবাসী। কেউ বলছে প্রতিদাহ, কেউ বলছে রাকেশ রোশন হলো পৃথিবীর আবিষ্কারী। তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তো আজকে কিছু বলার আগে দুটো ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরছি, আপনারা একটু এই ভিডিওগুলো দেখুন। আমাদের রাজ্যে যারা শাসন করতে চাইছে, যারা বারবার বলছে আমি এই রাজ্যটাই রাজত্ব করবো বা চালাবো, তাদের মুখ কী কীভাবে তারা কথা বলে, তারা কীরকম মানে মানুষ, তাদের কথাবার্তায় আপনারা বুঝতে পারবেন। তো প্রথম আপনারা দুটো ভিডিও দেখুন, অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়। পিসি ভাইপো এখন কিন্তু একই লাইনে চলছে। পিসি যার যা করতো, এখন ভাইপোই পিসির মতনই কাজ করতে শুরু করে দিয়েছে। পিসি যেরকম কথাবার্তা বলতো বিভিন্ন মিটিংয়ে, ভাইপো এখন সেম পিসির মতনই কথাবার্তা বলতে শুরু করে দিয়েছে। আগে আপনারা একটু ভিডিওটা দেখুন।
আমার মনে আছে, চাঁদের মাটিতে যখন তারা পৌঁছেছিলেন, ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন রাকেশ রোশনকে যে उधर से कैसे लग रहा है, आसमान से कैसे लग रहा है, মহাকাশ से इंडिया को।
এই রাকেশ রোশন যখন চাঁদে গেছিল তখন।
রামমোহন রায় যদি আজকে না থাকতো, আমার মা বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যু বরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি। রামমোহন রায় যদি আজকে না থাকতো, আমার মা বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবা।
তো আপনারা দেখলেন দুটো ভিডিও, বলুন এবার কি বলবেন। প্রথম ভিডিওটা তো আপনারা দেখলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মূর্খমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী হয়ে বলছে রাকেশ রোশন পৃথিবীর আবির নিয়ে তাকে। আর এখন এইরকমই কথাবার্তা বলতে শুরু করে দিয়েছে আমাদের মানে সাদের ভাইপো অভিষেক ব্যানার্জি। তিনি কি বলছেন, সতীদাহ প্রথাতে পতিদেরকে মানে ওই জোর করে তাদের চিতায় দেওয়া হতো, সতীদের চিতায়। বুঝুন, এটা কি পড়াশোনার অভাব আছে না নিজের ইয়ার অভাব আছে বলুন না? 8 পাস থেকে যারা 6 পর্যন্ত পড়াশোনা করে তারাও কিন্তু জানে এই রাকেশ রোশন মানে কে, আর এই সতীদাহ প্রথা যেটা, এই ঘটনাটা সকলেই জানে, এটা ইতিহাসটা। এটা সতীদাহ প্রথাটা এমন কোনো ইয়া নেই, যারা ক্লাস 6-এ পড়ে তারাও বলতে পারবে যে সতীদাহ প্রথা জিনিসটা কী, এর সম্বন্ধে বলতে পারবে।
আর আমাদের ভাইপো একটা স্টেটের মধ্যে, মানে যেটা অল ইন্ডিয়ার বাইরের থেকেও সম্প্রচারিত হচ্ছে, সেরকম একটা স্টেটে ভাষণ দিচ্ছে আর এইরকম মূর্খের পাড়া কথা বলছে। এদের কোনো রকম লাজ লজ্জা কিছু আছে কি? কিছু আছে? আমরা সামান্য ইউটিউব চ্যানেলটা যখন কথা বলি তখনও ভাবি যে কিছু কথা অন্য কিছু বললাম নাকি, মানে নিজেদেরকে একটা কেমন লাগে যদি কোনো খারাপ কিছু বলে দিই বা কোনো ভুলভাল কিছু বকি, তো নিজেকে কেমন লাগে। আর এটা স্টেটে এত মানুষের সামনে এরকমভাবে কথা বলছে, ভুলভাল যা কিছু নিজের ইচ্ছা মতো করে যাচ্ছে। বাহ! আর এরা বলছে আমাদের রাজ্যটাকে আরও চালাবো। এইরকম শাসক যদি থাকে সেই রাজ্যের অবস্থা কী হবে বলুন? আপনারা দুদিন থেকে দেখতে পাচ্ছেন আমাদের রাজ্যটা কত অশান্তি যাচ্ছে চতুর্দিকে, বিশেষ করে এই মালদা মুর্শিদাবাদের যে ঘটনাগুলো ঘটছে বেলডাঙ্গাতে, মানে অবাক কাণ্ড করার পাড়া। আপনারা দেখলেন গতকাল কি ঘটনা ঘটলো? বেশি চটি চাটলে যেটা হয় সেটা হলো, একজন একটা নিউজ চ্যানেলের সাংবাদিককে কেলিয়ে দিল, আর যারা মারলো তারা তাদেরই মানে বুঝতেই পারছেন, নিউজ চ্যানেলের আমি নাম নিচ্ছি না, আপনারা বুঝে গেছেন যে কোন নিউজ চ্যানেলে বলতে চাইছি। তো বেশি চটি চাটে যেটা হয় সেটা হবার সেটাই হচ্ছে। আর 5 বছর যদি আরও এই সরকার থাকে তাহলে কি হতে পারে আমাদের রাজ্যের, আপনারা বলুন। রাজ্যের অবস্থা কি মানে কোথায় চলে যাবে? আইন ব্যবস্থা বলে কিছু থাকবে? আপনারা গত দুদিন আগে দেখলেন তো, আমাদের রাজ্যের একজন এমএলএ জনপ্রতিনিধি হয়ে একটা বিডিও অফিসে ঢুকে বিডিও অফিস ভাঙচুর করে দিল, এখনও তার কোনো কিছু হলো না, সাজা তো বাদ দেন, কোনো কিছু তার নামে একটা এফআইআরও হয় নাই পুলিশ স্টেশনে। কি মানে আইন ব্যবস্থা! আর এটার বলারও কিছু নাই, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীই তো আইনটাকে নিজের হাতে তুলে নিয়েছে। তো বাকিগুলো তো তার চেলা যারা আছে তারা তো আইনটা নিজের হাতে তুলবে, তারা তো জানে যে আমাদের যে সুপ্রিম ম্যান সে যদি এটা করতে পারে আমি কেন না পারবো? তাকে কিছু করতে পারছে না, আমাকে কি করবে? সেই তো আমাদেরকে আশ্রয় দিচ্ছে। গতকাল দেখলেন না মুখ্যমন্ত্রী এমনভাবে ইয়া করছে যে বলছেন না তাদের যে ক্ষোভ সেই ক্ষোভটা আমি সমর্থন করি। মুর্শিদাবাদ বেলডাঙ্গার যে ঘটনাগুলো ঘটছে, মালদা মুর্শিদাবাদ এগুলো যে ঘটনাগুলো ঘটছে এসআইকে কেন্দ্র করে, তিনি বলছেন না এগুলো আমি সমর্থন করি, যা করছে ঠিক করছে। বুঝুন, একজন মুখ্যমন্ত্রী যদি এরকম কথাবার্তা বলে তাহলে সেই রাজ্যের কি অবস্থা হবে? বাংলাদেশের সেম ঘটনা ঘটছে আমাদের রাজ্যে কিন্তু। তো তাই এই যদি আরও 5 বছর থাকে না, তা আরও অসুবিধা আছে আমাদের রাজ্যের। অতএব এর বিদায় কিন্তু আবশ্যিক।
এই বিধানসভাতে যদি এই সরকারের না বিদায় হয় তাহলে পশ্চিম বাংলা বলে আর কিছু থাকবে না। এটা পশ্চিম বাংলাদেশে পরিণত হতে বেশি দিন সময় লাগবে না। আইন ব্যবস্থা সব লাটে উঠে যাবে, কোনো আইন ব্যবস্থা থাকবে না এই রাজ্যে যদি এই সরকার থাকে। তো হয়তো আপনারা দেখা ভাবে চিন্তা করে আর এইভাবে ভোটটা দিবেন এই বছর, কারণ এই বছরের যে ভোটটা হচ্ছে এটা সবথেকে ইম্পর্টেন্ট হতে চলেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। হিন্দুদের ক্ষেত্রে তো বটেই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু। কারণ যারা স্টেটে দাঁড়িয়ে সতীদাহ প্রথাকে প্রতিদাহ প্রথা করতে পারে, সেই রকম কাজ কাছেতে আপনারা কি শাসক চাইছেন, কি শাসন তারা করবে, কিভাবে তারা দেশ চালাবে, রাজ্য চালাবে বলুন না? এরা রাজ্য চালাবার কোনো রকম এদের অধিকার আছে? একটুকু দিমাগ নাই, ভাবে চিনতে কথা বলতে সেটা জানে না। স্টেটের মধ্যে সতীদাহকে প্রতিদাহ করে দিল। বাহ! কিছুদিন আগে আপনারা দেখলেন আমাদের প্রধানমন্ত্রী একটা কথা বলেছিল বঙ্কিম দা, এটা নিয়ে কিছু চটিচাটা নেত্রী আপনারা দেখতে পাচ্ছেন তারা এমন প্রতিবাদ করছে যেমন বঙ্কিম দা বলাটা কত বড় অপরাধ, আর আজ সতীদাহকে প্রতিদাহ করে দিল, তখন তারা চুপ, মুখটা একটু এমনি করে আছে, মানে যেমন মুখটাকে খেলা সেলাই করে দিয়েছে সেরকমভাবে আছে। বুঝুন, এটা অপমান হচ্ছে না রামমোহনের? তিনি সতীদাহ প্রথাটাকে কীভাবে ইয়া করেছে, আর একে প্রতিদাহ করে দিলেন, এটা রামমোহন রায়ের অপমান হচ্ছে কি না আপনারা বলুন। সেখানে কেউ কিছু না, চুপ মারে আছে, আর একটু বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বলে দিল, সেটাই বাংলায় আগুন লেগে গেল। যে কত বড় অপমান করে দিল প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বলে। এই হলো আমাদের রাজ্যের বর্তমান পরিস্থিতি। রাজ্যের পরিস্থিতি অনুসারে এবারে ভোটটা অবশ্যই পরিবর্তন চাই।